ফরিদপুরের মধুখালীতে এক কৃষকের পেঁয়াজের জমিতে বিষাক্ত ওষুধ প্রয়োগ করে পেঁয়াজ পুড়িয়ে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। ভুক্তভোগী কৃষকের নাম ভজং রংদার, পিতা মৃত ভবেন্দ্রনাথ রংদার। সে ম্যাকচামি ইউনিয়নের কলাগাছি গ্রামের বাসিন্দা। অনাকাঙ্ক্ষিত এই ঘটনাকে কেন্দ্র করে তিনজনের নাম উল্লেখ করে মধুখালী থানায় একটি অভিযোগ দায়ের করেছে ভুক্তভোগী কৃষক ভজেন্দ্র রংদার।
এই পেঁয়াজ কবে পুরাইছে, আপনারা কবে দেখছেন?
আমি দেখছিল
মঙ্গলবারের রাত্রি কাজে গেছি, আর আমার মহিলা হলো এই বই দেখ পারাইছে, আসে দেখা যায় এরকম পেঁয়াজ পুরানি। তারপর শেষে আমি যে বাড়ি জোন দিই ওই বাড়ি রওনা হয়েছে উনি খবর পাইয়ে রওনা হলে শেষকালে আমার যে বললে যেরকম সর্বনাশ হয়েছিলাম, কী হয়েছে, কয় যে পেঁয়াজ পুরা দিয়েছে ওষুধ দিয়ে। তারপরে আলামে আসে দিয়ে যে এই পরিবেশ দিয়ে তারপর গ্রামের লোকজন আসে দেখলিও, এখন দেখিয়ে তারা বলে যে তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করো, অতএব আমরা যার কাছে যাবান সেই আমাকে করবে না, তোমার যে ভালো লাগে সেইভাবে কাজটা করো। শেষকালে কী করবো, আমার মন মতো আমি নামেছি, তাতে উপরওয়ালা যা করে করবেন, যেহেতু আমি গরিব মানুষ, আমার এত একটা ক্ষতি করছি।
আমার ধরেন আমার জমি নাই, জায়গা নাই, এই পুয়া তিনি জমি লাগাইছি আমি কি কষ্টে জানেন, দানা কিনে, মানে আমার যেমন পরিবেশ আমি চলতেছি, কিন্তু এইটুক বুঝ জন্যে আমি যে কি কষ্ট করেছি আর না করেছি, কিন্তু এর আমার বিচার দিতে হবে।
আপনার কত টাকার ক্ষতি হয়েছে বলে মনে হয়? যে কত টাকার পেঁয়াজ হতো এই তিন পোয়া বইতে?
তিন পোয়া বইতে 60,000 টাকা সর্বনিম্ন।
পেঁয়াজও তো অনেক ভালো হয়েছে।
তাই কি পেঁয়াজ দেন, এই সর্বপ্রথম এই পেঁয়াজ লাগাইছি আমি, জানেন, আমি দানা কিনে লাগাইছি, আমি জন দেই কলা গাছে জন দিয়ে আমি কি কষ্টে টাকা এনে গাথা দাঁড়া দাঁড়া পেঁয়াজ লাগাইছি আমি। আমরা এর বিচার চাই, যেভাবে হোক আমার যে ক্ষতিপূরণ আমার উঠিয়ে দেবেন।
সঠিক বিচার করে তারপর ছাড়বেন আপনারা।
আপনাদের পার বিচার আমার, আপনাদের পার আর আমার হলো উপরওয়ালার পার বিচার, আমার আর কোনো ই নাই।
আচ্ছা, এই বিষয়ে কি মধুখালী কৃষি কর্মকর্তার সাথে কি আপনারা কোনো যোগাযোগ করছেন কিনা?
না, আমি যোগাযোগ করি।
অভিযোগে তিনি আরও উল্লেখ করেন যে এক নং বিবাদী প্রশান্ত রায় 40, পিতা মৃত প্রমোদ রায়, গ্রাম কলাগাছি, থানা মধুখালী, জেলা ফরিদপুরের বাড়িতে সে গত 15 থেকে 18 জানুয়ারি পর্যন্ত জোনের কাজ করে। কাজের সূত্র ধরে তার সাথে আমার মনোমালিন্য সৃষ্টি হয়। এরপর থেকে সে আমাকে একের পর এক নানানভাবে ক্ষয়ক্ষতি করে আসছে। অভিযোগে তিনি উল্লেখ করেন যে এক নং বিবাদী গত 4 ফেব্রুয়ারি রাতে আমার রান্নাঘরে পায়খানা করে রাখে। পরের দিন বিষয়টি আমার স্ত্রী সুশীলা রংদার এক নং বিবাদীর বাড়িতে জিজ্ঞাসা করতে গেলে দুই নং বিবাদী শিখা রায় আমার স্ত্রীর চুলের মুঠি ধরিয়া এলোপাথারিভাবে মারপিট করে শরীরের বিভিন্ন স্থানে লীলাফুলা জখম করে। পুনরায় 6 ফেব্রুয়ারি এক নং বিবাদী পায়খানা করে পলিথিনে ভরে আমার রান্নাঘরের সামনে ঝুলিয়ে রাখে।
গত 15 ফেব্রুয়ারি ১ নং বিবাদী রাত আনুমানিক ১টার সময় আমার ঘরের চালের উপর ইট মারিয়া অ্যালবেস্টারের টিন ভাঙিয়া ফেলে। সর্বশেষ 28 ফেব্রুয়ারি 2025 রাত আনুমানিক ১টা 30 মিনিটের সময় আমার পেঁয়াজের জমিতে কীটনাশক প্রয়োগ করে পেঁয়াজের ক্ষেতের সমস্ত পেঁয়াজ পুড়িয়ে দিয়েছে। এতে আমার আনুমানিক 60,000 টাকার ক্ষতি সাধন হয়েছে। আমি এর বিচার প্রার্থনা করি।
পলিথিন ভরে এই জায়গা থুয়ে গেছিল।
হ্যাঁ,
সকালবেলা উঠে দেখি যে এই অবস্থা এই জায়গা।
এখানটায়।
হ্যাঁ,
শেষ হচ্ছে কোদাল দিয়ে কাটে তারপর
পুষ মাসের এই কয়েকদিন ছিল আর কি,
মানে ভেজালগুলো পেঁয়াজ লাগানোর শুরুতে আর কি আমার সাথে মনোদ্বন্দ্ব, বুঝছেন?
পুষ মাসে
আপনার সাথে মনোদ্বন্দ্ব কার?
আমার সাথে মনোদ্বন্দ্ব, আমার মনোদ্বন্দ্ব না, কিন্তু ওই হলো বাদাইছে, নাম হলো প্রসন্ন, ওর মতো আমার ছেলে।
প্রসন্ন।
একসাথে পেঁয়াজ লাগাইছি, তা পেঁয়াজ লাগানোর পরে তা 3 দিন লাগালাম, 18-19 হাজার টাকা বিল হইল।
মানে পেঁয়াজ লাগানিতে শুরু।
তা আমরা আবার গাতায় লাগাই, তার একজন আমার লোক গাতার কাজ করবি, তোর খেতের তো বললাম কি আমরা 7-8 জন মিলেই যে কালকে তো পারবার না, আমরা গাতায় কাজ করতেছি, তো 2 দিন দিলি তোর আবার যে কদিন লাগে আমরা দেবানে। তো এই কথা বললো, ছোট ছেলে বললো যে ঠিক আছে তাহলে দিয়ে আমরা এই কাজটুকু সারিয়ে নিই। তা হট করে রাত্রে ছোট ছেলে পাড়ার আমাদের এই গ্রামে কার কাছে জোন চাইছি, আমরা বাস্তব জানি না কেউ না জানলি। শেষ মাস সকালবেলা আমরা গাতায় যাব কাজ করবার, টাকা দেবা চাইছে, আমরা 3-4 জন বাড়ির পর গেছি টাকার জন্যে। গেলি কয় যে টাকা তো পাই নেই, বিকালে দেবান। তাই কথা বললি পরে আমরা চলে গেছি খেতে। চলে যাওয়ার পরে সন্ধ্যার সময় ওই পোষান্ন হলো বিধি খিস্তে গালির গালাজ পাইতেছে আমার। তা পারলি পরে এই নিউজ পাই আমি আবার লোকজনের বাড়ির পর গেলাম, যে বললাম মানে হ্যাঁ আমার অপরাধটা কি, তুই যে গালি গালাজ পাইতেছিস। তা শেষকালে কয় যে তুমি গ্রামের জন ঠেক দেছো। তাহলে ঠেক দিয়েছে হাটে গ্রামের পর কিটা করতে পারে। তো এই কথা বললি পরে তাই এর মধ্যে আবার যে এইবারে প্রসন্নর ছেলের নামটা, তা ওরা আবার প্রসেনজিতের করলাম মনে হয় তো তোর দোষ দিচ্ছে। শেষে আমরা 3-4 জনের নিয়ে সামনাসামনি প্রমাণ হইল, কয় না আমার নিষেধও করে নাই, আমার যারা ঠিক করছিলাম তারা যায়নি বিদায় হলো, আমি একা তোমার লাগাবো না। এই হলো সূচনাটা, তাছাড়া কোনো অপরাধ নাই। এরপর কিছুদিন পরে এসে আমার এই জায়গাটা হলো বাথরুম করছে। আজ 20-25 বছর কোনো আমার বাড়ি ক্ষয়ক্ষতি নাই। কারণ আমি আবার গাতায় গেছি, আমি যাই কাজে এই অবস্থা, এটা নিয়ে উনি গ্রামবাসীর কাছে বলেছে, বলার পরে তারা কোনো পদক্ষেপ নেয় নাই। না নিলি আবার কিছুদিন পরে আবার এসে এই জায়গাটায় গাছে আবার পায়খানা পলিথিনে করে বাজিয়ে থুয়ে গেছে, উপরে এই যে সার আম গাছে বাজিয়ে থুয়ে গেছে, পলিথিনে করে বাজিয়ে থুয়ে গেছে,
তারা কয় তোমার যেটা ইচ্ছা সেইটা করো। এই যে উপরে, এই যে উপরে গাছ, উপরে উপরে আম গাছ, পলিথিন ভরে নালে যে ইরাও জানে এগার আমি দেখাইছি।
বাজিয়ে থুয়ে গেছে। হ্যাঁ, বাজিয়ে থুয়ে গেলে আমি আবার কাজের তে আসে সেই পলিথিনে ও যে বাসে করে ও যে সে মাটিলি ফেলা দিয়েছে, সেই পলিথিন সহ ফেলা দিয়ে তারপরে লোক গোসল করছে। আবার কিছুদিন পরে আসিয়ে ওই পাশে এই যে
ওই পাশে যে ওই পাশে
এই যে সে দইয়া ফাটিয়ে
ওই পাশে টিন ভাঙা।
ওই পাশ কেটে লাগছে। শেষে সবাই মহিলা হলো মারবার দিল না, কয়
দড়ি পাতিল চেঙ্গা দিয়ে টিন ভেঙে ফেলা দিছে।
হ্যাঁ হ্যাঁ। তারপর আমরা কজন বাইরে হলাম, এই যে মুরের এই লোকটা বাইরে হয়েছিল, সে বাইরে হয়ে তালাশ তুলাশ করে না হয়ে আমরা এমনিতে দৌড়ে বাড়ির পর গেছি। বাড়ির পর যে দেই যে কেবল হলো বাড়ি উঠতে আছে, লুঙ্গি কাঁচা ধোয়া। তা আমার কাছে হলো বড় লাইট, মনে করছে দৌড় দিয়ে যে বাড়ি মারবো। আমার ওই মহিলাটা হলো আমার ঠেয়ার আইলো, কয় এত রাত্রি আর মারামারি করিও না।
এ চালে মানে চালে টিন ভাঙলে দড়ি খুঁটে চেঙ্গা দিয়ে এ কি দেয় কারে ধরলেন আপনি রাত্রে?
ওই তো সে প্রসন্ন। ও হ্যাঁ, যে আগে করলাম যে পিএইচ নিয়ে যার সাথে মনোদ্বন্দ্ব।
পোষান্ন
আগে সাইকেল চুরি করছে, তারপরে একবারে মেশিন চুরি করছে, একবারে মোটর চুরি করছে, এর বাড়ি ফিতে চুরি করে, ওই আমার ওই পিছনে পশ্চিম পাশ দিয়ে প্রায় প্রায় বাড়ি পায়খানা এরম করে করে থুয়ে গেছে, ফুকসি খেলায়, অনেক অনেক রিপোর্ট আছে ওর নামে।
আবার বাড়িতে রসুন চুরি করি সেটাও সালিশ হইল, করে সেটা সালিশ হইল।
এর বাড়িতে রসুন চুরি করে, অনেক অনেক এর নামে সালিশ আছে।
ওই ব্যবসায়ী
ওর সাথে আর একটা লোক আছে, তার নাম হলো অনন্ত।
তার নাম কি?
আবার আলায় আসে এই প্রসন্নর সাথে ওরই শরিক বাড়ি করি এক স্বাস্থ্য ভাই মানে আমার গালি গালাজ পাচ্ছে।
সে হলো অর্ধেক করাই।
আমি ঘর যেয়ে আমার এইগুলা গ্রামেতে উঠিয়ে দিবি, আমার উৎসাহ করে দিবি, মানে এই যা তা সবসময় আমার গালে গালি পাচ্ছে আমার।
এ বিষয়ে প্রশান্ত রায়ের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলে তাকে বাড়িতে পাওয়া যায়নি।
আপনার কাছে নালিশ দিতে আসছে, আপনি তাদের সাথে খারাপ ব্যবহার করছেন, এ বিষয়ে আপনার বক্তব্যটা কি বলেন একটু।
সব হলো মিথ্যে কথা। তার ডায়াবেটিস মরতে।
আপনি কিছু বলবেন?
শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।